বললাম এই যে তুমি এই যে এখানে কি সকেট পাও নাই?
এ ভাই, এটা হচ্ছে আপনার পাঁচতলার উপর আমরা কাজ করতেছি, আবার নিচে যাই কে সকেট আনবো।
পাঁচতলার উপর মানে দেখাও তো কোথায় আছে একটু। হ্যাঁ, আমরা পাঁচতলার উপরে আছি। মানে এটা হলো যে শর্টকাট একটা বুদ্ধি। আমি পাঁচতলার উপরে আছি অলরেডি। এখানে আমাদের সকেট নিচ থেকে আছে, অবশ্যই আনতে হবে, কিন্তু আনাটা তো অনেক টাফ, নিচে যাইতে হবে। আর সন্ধ্যা হয়ে গেছে, রাত, ওই নিচে অন্ধকার। এখন এখানে এক ইঞ্চি ফাইভ আছে, দেখেন এই যে পুরোপুরি একটা জুম দিলে দেখা যাচ্ছে, দেখো ভিতরে দেখা যাচ্ছে, হ্যাঁ ভিতরে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ দেখো, এটা হলো পুরো একটা সকেট বানাই ফেলছি।
ও মা রে,
আপনারা চাইলে এভাবে এক ইঞ্চি আর থ্রি ফোর কে এভাবে সম্মিলিত করে সকেট বানাতে পারেন চাইলে। এটা আমরা এখানে ব্যবহার করতেছি আমাদের এই ভার্টিক্যালের জন্য। চার পাঁচটা উপরে টাঙ্কি আছে, ঠাডার লাইন টেন আছে, এগুলো একটু তুলবো, এই জন্য এই সিস্টেমটা ব্যবহার করেন।
হ্যাঁ এই তো
এই যে ওকে দেখেন, ওকে দেখেন একটু, ওকে ওকে দেখেন, এভাবে মারতি মারি মাঝে মধ্যে আমি।
এদিকে
দেখান কাজটা দেখাই আমি একটু।
হুম, এখনো হয়নি, এখনো হয়নি, আবার এটা নেক্সট ভিডিও পাবেন, অসুবিধা নেই।
ওই ভাই মাইজি রে, ভাই মাইজি রে, মাইজি রে, ফাঁক দিয়ে রে।